নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির ইমিগ্রেশন পলিসি কি হবে সেটি নিয়ে আমাদের আগ্রহ আছে, কৌতূহল আছে। দায়িত্ব গ্রহণের পর থেকে এখন পর্যন্ত মার্ক কার্নি আসলে ইমিগ্রেশন পলিসি নিয়ে সেই অর্থে খোলামেলা তেমন কোনো কথাবার্তা বলেননি। International student, foreign temporary workers এই সংখ্যাগুলো কমিয়ে আনার আগের সরকারের যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তগুলো বহাল থাকবে সেরকম আভাস ইঙ্গিত বিভিন্ন সময় তিনি দিয়েছেন। গত সপ্তাহে থ্রোন স্পিচে ইমিগ্রেশনের ব্যাপারে কিছুটা কথাবার্তা হয়েছে, কিন্তু পরিষ্কারভাবে কোনো আউটলাইন, যেটিকে বলা হয় সাধারণত থ্রোন স্পিচে যেই আউটলাইন থাকে সেই আউটলাইন, পলিসি আউটলাইন সেখানে দেওয়া হয়নি। শুধু এক লাইনে একটি কথা বলা হয়েছে যে ব্যালেন্স আনার, মানে ইমিগ্রেশন সিস্টেমে অন্যান্য ফ্যাক্টরগুলোর সঙ্গে ইমিগ্রেশনের সংখ্যাটাকে যে একটা ব্যালেন্স করার, সমন্বয় করার সেই উদ্যোগ অব্যাহত থাকবে, এরকম একটি ঘোষণা সেখানে দেওয়া হয়েছিল। দর্শক, আজ পার্লামেন্টে একটি বিল উঠেছে। সেই বিলে আমরা প্রথমবারের মতো মার্ক কার্নির ইমিগ্রেশন পলিসি যে একটু হার্শ হবে, মার্ক কার্নি ইমিগ্রেশন প্রশ্নে যে একটু কঠিন হবেন, সেরকম একটি বার্তা আমরা পেয়েছি। আসুন তাহলে আমরা বিলটির কিছু অংশ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি বা তথ্যপত্র তুলে ধরি। এই বিলটিতে বর্ডার সিকিউরিটি, আভ্যন্তরীণ সিকিউরিটি সহ নানা রকম অনেকগুলো জরুরি তথ্য মানে জরুরি বিধান তুলে ধরা হয়েছে। আমি কেবলমাত্র ইমিগ্রেশনের যে অংশটুকু আছে সেই অংশটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং ইমিগ্রেশনের ক্ষেত্রে মূলত অ্যাসাইলাম আবেদনের বিষয় নিয়েই কিছু বিধিবিধান নতুন করে আরোপ করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে যে সরকার যদি মনে করে যে কোনো মুহূর্তে যে জনস্বার্থে কোনো ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন কিংবা অ্যাসাইলাম আবেদন জমা হয়েছে কিংবা প্রসেস হচ্ছে কিংবা প্রসেসের একেবারে চূড়ান্ত পর্যায়ে আছে, what ever maybe, সরকার যদি মনে করে যে পাবলিক ইন্টারেস্টে এগুলোকে বাতিল করে দেওয়া দরকার, সরকার সেটি বাতিল করে দিতে পারবে। এই বাড়তি একটি ক্ষমতা দেওয়ার প্রস্তাব করা হয়েছে নতুন এই বিলটিতে। তার মানে কি, কোনো সময় যদি ইমিগ্রেশন নিয়ে কোনো ধরনের বিতর্ক উঠে, অ্যাসাইলাম আবেদনকারীদের নিয়ে কোনো রকমের বিতর্ক উঠে এবং সেই মুহূর্তে যদি গভর্নমেন্ট মনে করে যে ওকে ফাইন, যে কয়েক শত কয়েক হাজার বা whatever maybe application under process আছে বা রিভিউর মধ্যে আছে, আমরা সব বাতিল করে দিলাম, they will be able to do that, তারা সেটি করতে পারবে। এই বাড়তি ক্ষমতার প্রস্তাবনা করা হয়েছে নতুন এই বিলটিতে। এর বাইরে অ্যাসাইলাম যারা আবেদন করবেন তাদের জন্য একটি সময়সীমা ঠিক করে দেওয়া হয়েছে। কানাডায় প্রবেশের এক বছরের মধ্যেই তাকে অ্যাসাইলাম আবেদন করতে হবে। কেউ যদি এক বছর থাকার পর তারপরে অ্যাসাইলাম আবেদন করেন তাহলে তার সেই অ্যাসাইলাম আবেদন শুনানির জন্য গ্রহণ করা হবে না, বরং তাকে রাইট ওয়েতে ডেপুটেশনের জন্য বিবেচনায় নেওয়া হবে।
বর্তমানে যে নিয়ম আছে সেই নিয়মটি হচ্ছে যে যে কোনো সময় আপনি ঢুকে পোর্টে, মানে এয়ারপোর্টে হোক বা সড়ক পথে আসলে সেই ল্যান্ড পোর্টে অথবা যেভাবে আসেন না কেন, পোর্ট অফ এন্ট্রিতে যে যারা কানাডায় অ্যাসাইলাম আবেদন করতে চায় তারা সেখানে অ্যাসাইলাম আবেদন করতে পারে, অথবা কানাডায় এসে একটি দীর্ঘ সময় থাকার পর কোনো একটি সময় মনে হলো অ্যাসাইলাম আবেদন করবে, তখনও তারা আবেদন করতে পারে। বর্তমানে যে নিয়মটি আছে, যে নিয়মটি কাজে লাগিয়ে বিপুল সংখ্যক ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, টেম্পোরারি ফরেন ওয়ার্কাররা যারা কানাডায় এসেছে, তারপরে এক সময় হয়তো টেম্পোরারি ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, তারপর তারা আর ফিরে যেতে চাইছে না, তারা অ্যাসাইলাম আবেদন করে কানাডায় থেকে গেছে। আবার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটা বিশাল অংশ পড়তে এসে একটা সময় তারা অ্যাসাইলাম আবেদন করে বাস থেকে গেছে। এই যে মানে মিস ইউজ, গভর্নমেন্টের ভাষায় এই যে মিস ইউজ অফ সিস্টেম, এটি বন্ধ করার জন্যে এই নিয়মটি করা হয়েছে মূলত, যে যারা অ্যাসাইলাম আবেদন করতে চাইবে তাদেরকে এক বছরের মধ্যেই, মানে কানাডায় যেদিন ল্যান্ড করলো তার এক বছরের মধ্যে তাকে আবেদন করতে হবে। এক বছরের পরে যদি আবেদন করা হয় তাহলে সেটি শুনানির জন্য গ্রহণ করা হবে না, বরং তাকে ডিপোর্টেশনের তালিকাভুক্ত করে ফেলা হবে। অবশ্য ডিপোর্টেশনের ক্ষেত্রে একটি বিষয় দেখা হবে যে রিস্ক অ্যাসেসমেন্টের সুযোগ দেওয়া হবে, যে তাকে ডিপোর্ট করে দেওয়া হলে, তার নিজ দেশে পাঠিয়ে দেওয়া হলে সেখানে তার সত্যি সত্যি কোনো লাইফ থ্রেটেনিং ব্যাপার আছে কিনা। বিশেষ করে গাজা কিংবা ইউক্রেনের বাসিন্দা যারা, তাদের হয়তো রাইট ওয়েতে ফেরত পাঠানো হবে না, কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রে একটু অ্যাসেসমেন্ট করে দেখা হবে যে তার লাইফ থ্রেটেনিং কিনা। যদি লাইফ থ্রেটেনিং না হয় তাহলে তাকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। আবার Canada US Safe Third Country Agreement যেটি বিদ্যমান আছে দুটি দেশের মধ্যে, সেই অনুসারে কেউ যদি কানাডায় প্রবেশ করে বা দুটি দেশের যে কোনো দেশেই যে আসুক না কেন, প্রথম যে দেশটিতে আসলো সেই দেশটিতেই তাকে যদি কেউ অ্যাসাইলাম আবেদন করতে চায়, তাকে প্রথম যে দেশে ঢুকলো সেই দেশে অ্যাসাইলাম আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যদি কানাডায় আসেন তাহলে প্রথম কানাডাতেই আপনার অ্যাসাইলাম আবেদন করতে হবে। আপনি কানাডায় কিছুদিন থেকে তারপরে আমেরিকায় গিয়ে অ্যাসাইলাম আবেদন করবেন, সেটি অ্যাকসেপ্টেড হবে না। বা আমেরিকায় কিছুদিন থেকে কানাডায় এসে তারপরে অ্যাসাইলাম আবেদন করবেন, সেটি অ্যাকসেপ্টেড হবে না। এরকম একটি এগ্রিমেন্ট এই দুই দেশের মধ্যে আছে, যেটিকে বলা হয়ে থাকে Canada US Safe Third Country Agreement। এখন এই এগ্রিমেন্টের আওতায় আপনি যে দেশেই ঢুকেন না কেন, প্রথম ঢুকেই তার 14 ডেইজের মধ্যে অ্যাসাইলাম আবেদন করতে হবে যারা অ্যাসাইলাম আবেদন করতে চায়। যদি 14 ডেজের মধ্যে অ্যাসাইলাম আবেদন না করে তাহলে পরবর্তীতে তার এই আবেদন আর গ্রহণ করা হবে না এবং তাকে যদি কেউ আবেদন করতে চায় তাকে ডিপোর্টেশনের তালিকায় রাখা হবে এবং তাকে ডিপোর্ট করে দেওয়া হবে। সেই ক্ষেত্রেও রিস্ক অ্যাসেসমেন্ট করা হবে।
রিস্ক অ্যাসেসমেন্টে যদি মনে হয় যে না, তার দেশে আসলে really really there is a life threat, যদি তাকে তার ব্যাক হোমে পাঠিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে হয়তো এটিকে কনসিডার করা হবে, আদারওয়াইজ ভাবা হবে, আর না হয় ডিপোর্ট করে দেওয়া হবে। সো মানে কেউ কানাডায় এসে একটু দীর্ঘ সময় থাকলো, দেখলো, কাজ করলো, পড়াশোনা করলো, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বা ফরেন ওয়ার্কাররা, তারপর একটা সময় যখন চলে যেতে হবে তখন না আমি আর ফিরে যাব না, অ্যাসাইলাম সিক করে দিলাম, সেই ব্যবস্থাটা সরকার বন্ধ করতে চেয়েছে। এবং এই বিলটি ইতিমধ্যে পার্লামেন্টে উঠেছে এবং ফার্স্ট রিডিং হয়েছে। এটি আইনে পরিণত হওয়ার জন্য তিনটা রিডিং হতে হবে এবং বোথ মানে সিনেট এবং হাউস অফ কমন্স দুটি জায়গায় পাশ হতে হবে। সো যেহেতু হাউস অফ কমন্সে ফার্স্ট রিডিং হয়েছে, আরও দুটি রিডিংয়ের জন্য অপেক্ষা করতে হবে। এবং এই বিলটির সঙ্গে যেহেতু আরও কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে, কানাডা আমেরিকার বর্ডার সিকিউরিটি, এমনকি ইন্টারনাল কানাডার ভেতরকার সিকিউরিটির বিষয় অনেকগুলো বিষয় আছে, সে বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব না, বাট শুধু একটা অংশ উল্লেখ করে রাখি যে গভর্নমেন্ট মানে law enforcement agency, RCMP, police, তারা যদি মনে করে যে তাদের কোনো ক্রিমিনাল ইনভেস্টিগেশনের কারণে আপনার ইমেইল, মেইল তাদের খোলা দরকার, গভর্নমেন্টকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে যে তারা যে কোনো নাগরিকের মেইল, ইমেল তারা ওপেন করতে পারবে for the sake of criminal investigation. অন্যান্য বিষয়গুলো নিয়ে আমি আলাদা করে আলোচনা করব। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।